যেখানে আছে দশ হাজার টাকা, একশো টাকার নোট এই হাড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখা যাক গাইস কে পাবে হাড়িটা। প্রথম জন আসো, নাম্বার বলো।
ফাইভ।
ফাইভ।
হ্যাঁ।
ফাইভ নাম্বার নেই, পরের জন আসো। দেখা যাক কে বলতে পারবে সঠিক নাম্বার আর কে ভাঙতে পারবে হাড়ি। এক থেকে কুড়ির মধ্যে নাম্বার।
ফোর।
ফোর। ফোর নাম্বার আছে। ফোর নাম্বারে বলে দিয়েছে বাবুটা। চড়কি ঘোরাও এবং দেখো তোমার কপালে কোন কোন হাড়িটা আসে। দেখা যাক এই বাবুটির কপালে কোন হাড়িটা আসে। এই হাড়িটা আবার দেখা যাক, এই হাড়িটার এই নাম্বারটা তুলে নি। ভাঙো এই হাড়িটা, দেখা যাক কি আছে। ও গাইজ, এই যে দুশো টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, হাততালি সবাই। এই নাম্বারটা আবার এখানে লাগিয়ে দিলাম। পরের জন আসো, নাম্বার বলো।
Eight.
Eight. Eight number নেই, পরের জন আসো।
সেভেন।
সেভেন নাম্বার আছে। সো গাইস সাত নাম্বার আছে। এই হাড়িটা পড়েছে তোমার কপালে, এই নাম্বারটাকে খুলে নি, ভাঙো, দেখা যাক কি আছে হাড়ির মধ্যে। ও গাইস কুড়ি টাকা চেন পেয়ে গেল লম্বা, হাততালি বাবুটির জন্য। এই বাবুটি সাত নাম্বার বলেছিল, সাত নাম্বার সরিয়ে এখানে এই নাম্বারটা চলে গেল। এইবার পরের জন আসো, নাম্বার বলো, নাম্বার বলো।
Six.
Six. Six number আছে, এই যে সিক্স নাম্বার, এই নাম্বারটা তুলে নিলাম। চরকি ঘোরাও, দেখো তোমার কপালে কোন হাড়িটা আছে, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটির কপালে। দেখা যাক কোন হাড়িতে গিয়ে থামবে, থামবে, দেখা যাক কোন হাড়িতে থামবে। এই হাড়িটা, দেখা যাক এই হাড়িটায় কি আছে, মারো, দেখা যাক কত আছে। ও তোলো তোলো টাকাটা তোলো দেখি। ও গাইস কুড়ি টাকার লম্বা আছে, হাততালি বাবুটির জন্য। আবার এই নাম্বারটা এখানে চিপকে দিলাম। পরের জন আসো, নাম্বার বলো।
ফিফটিন।
ফিফটিন।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক গাইস, ফিফটিন নাম্বারে হাড়িটা ছিল। এই যে ফিফটিন নাম্বার সরিয়ে নিলাম। চরকি ঘোরাও, দেখা যাক কোন কোন হাড়িতে তোমার চরকি থামে। দেখা যাক গাইস, দশ হাজার টাকা লুকানো আছে একটা হাড়িতে, কে পাবে সেইটা দেখা যাক, দেখা যাক। ও গাইস এই হাড়িটা পেয়েছে, ভাঙো, এই হাড়িটার মধ্যে কি আছে দেখা যাক কি আছে হাড়িটায়। ও গাইস এই হাড়িটায় পাঁচশো টাকা চারটি নোট পেয়ে গেল, হাততালি। এই নাম্বারটা আবার এখানে চলে গেল। এবার রঞ্জন বলো নাম্বার, দেখা যাক আর চারটি হাড়ি গাইস কে পাবে বলো।
থার্টিন।
থার্টিন। থার্টিন নাম্বার নেই, পরের জন আসো।
টেন।
টেন।
হ্যাঁ টেন।
টেন নাম্বার আছে, সঠিক উত্তর। এই যে টেন নাম্বারে হাড়িটা ছিল গাইস, টেন নাম্বারটা সরিয়ে নিলাম। এবার তুমি চরকি ঘোরাও, দেখা যাক তোমার কপালে কোন হাড়িটাই থামে, দেখা যাক কোনটাই গিয়ে থামে। তো গাইস এই হাড়িটাই থেমেছে, দেখা যাক এই নাম্বারটাকে তুলে নিই, দাঁড়াও এই নাম্বারটা সরিয়ে নিই। এবার তুমি ভাঙো এই হাড়িটা, দেখা যাক কি আছে। ও গাইস এই যে দশ হাজার টাকা ছিল, পেয়ে গেল কাকি, সব থেকে বিগ অ্যামাউন্ট। আর এখনো অ্যামাউন্ট আছে এর মধ্যে। এই নাম্বারটা এখানে চলে গেল। এইবার পরের জন বলো, নাম্বার বলো, নাম্বার বলো আগে।
মার্কেটে এই কটা টাকা হয় না।
ইলেভেন। ইলেভেন নাম্বার নেই, তো পরের জন আসো বলো।
নাইনটিন।
নাইনটিন, নাইনটিন নাম্বার আছে গাইস, নাইনটিন নাম্বারে হাড়িটা ছিল। দেখা যাক, ঘোরাও চরকি, চরকি ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে।
আমি অনেক ভাই
ফাঁকা জায়গায় পড়লে কিছু পাবে না। দেখা যাক কোথায় গিয়ে থামে। ফাঁকা, পিছনে গিয়ে লাইন দাঁড়াও।
কপাল ফাঁকা।
তুমি আসো, বলো।
Twenty twenty two.
Twenty two, twenty two number নেই, পরের জন আসো।
হ্যাঁ। সেভেন্টিন।
সেভেন্টিন নাম্বার নেই, পরের জন আসো।
সিক্সটিন।
সিক্সটিন নাম্বার নেই, পরের জন আসো।
Eighteen.
Eighteen, eighteen number আছে গাইজ, এই যে হাড়িটাই ছিল এইটিন। ঘোরাও চরকি, দেখো কোন হাড়িটাই কোনটাই গিয়ে থামে তোমার চরকি।
কপাল ফাঁকা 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 ফাঁকা
দেখা যাক কোথায় গিয়ে থামবে, দেখা যাক কোথায় গিয়ে থামবে। মিস, পরের জন আসো, তুমি নাম্বার বলো। আর একটি নাম্বার আছে, বলো। হ্যাঁ, Fourteen number নেই, পরের জন আসো।
Fourteen. Twelve.
Twelve number আছে, এই যে গাইস টুয়েলভ নাম্বার ছিল, বাবুটি বলে দিল। ঘোরাও, দেখা যাক কোন হাড়িটা আছে তোমার কপালে।
ফাঁকা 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 ফাঁকা
দেখা যাক কোন হাড়িটা আছে তোমার কপালে।
ফাঁকা।
দেখা যাক, এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটার মধ্যে। ও গাইস, একশো টাকা লম্বা আছে, হাততালি বাবুটার জন্য।
লম্বা এজেন্ডা।
এবার তোমরা এক একজন করে আসো আর চরকি ঘোরাও, যে হাড়িটা পড়বে কার। দাঁড়াও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও, দেখা যাক কার কপালে আছে হাড়ি।
এই যারা পেয়েছে তারাই।
আর দুটো হাড়ি আছে গাইস, কে পাবে দেখা যাক।
বাঁচবে না, মানে বেঁধে যাবে, বেঁধে যাবে।
মাত্র দুটো হাড়ি, কে পাবে দেখা যাক। প্রথম হাড়িটা পেয়ে গেল অনেক, ফাটাও, দেখা যাক কি আছে। ও গাইস, এই যে দশ টাকার লম্বা আছে, হাততালি। আর একটা হাড়ি, দেখা যাক কে পাবে, কার কপালে আছে ভাগ্যবান কে তিনজনের মধ্যে। দেখা যাক কে পাবে, কে পাবে, কে পাবে, কে পাবে।
হবে না, হবে না,
মিস, সরে যাও, পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক তোমার কপালে আছে কি।
আমি ঘরবো না। ফাঁকা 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 ফাঁকা।
দেখা যাক তোমার কপালে আছে কি। দেখা যাক কার কপালে আছে লাস্ট হাড়ি। ও মিস, পরের জন আসো, দেখা যাক তুলির কপালে আছে কিনা।
এটা হবেই না,
তুলি পাবে কি লাস্ট হাড়ি, দেখা যাক,
হবে না।
হবেই না, ধারে কাছেও যাবে না।
দেখা যাক কে পাবে লাস্ট হাড়ি। মিস, আবার রঞ্জন ঘোরাও, দেখা যাক কে পাবে গাইস লাস্ট হাড়ি, কে পাবে গাইস লাস্ট হাড়ি। দেখা যাক, কে পাচ্ছে না গাইস, সরো, আমি ভেঙে দিই। এই যে গাইস, পেয়ে গেলাম গাইস, এই যে।